আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদেরকে এমন দুই ব্যক্তির আজব ঝগড়ার ঘটনা শোনাতে যাচ্ছি, যেই ঝগড়ার ঘটনা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ঘটনাটি শুরু করা যাক। ঘটনাটি হলো, এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছ থেকে জমি কিনেছিল। ব্যক্তিটি জমিতে চাষ করার জন্য লাঙল জোয়াল নিয়ে নিজের জমিতে চলে গেল। তো যখন লাঙলের কাজ চালাচ্ছিল, হঠাৎ করে লাঙলের সাথে একটি স্বর্ণের কলসি বেঁধে যায়। তো ব্যক্তিটি স্বর্ণের কলসিটি নিয়ে এবং লাঙল জোয়াল জমিতে ফেলে দিয়ে ওই ব্যক্তির কাছে চলে যায় যাহার কাছ থেকে জমি কিনেছিল। ওই ব্যক্তিকে গিয়ে বলল, এই স্বর্ণের কলসটি আপনার, কেননা আমি আপনার কাছ থেকে জমি কিনেছি, স্বর্ণের কলসি কিনি নেই। উত্তরে ওই ব্যক্তিটি বলল, আমি আপনার কাছে জমি সহ জমির ভিতরে যাহা কিছু রয়েছে সমস্ত কিছু বিক্রি করে দিয়েছি, অতএব স্বর্ণের কলসটি আপনার, আমার নয়। এই ঘটনাটি নিয়ে দুজনের মাঝে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। এখন ওই দুই ব্যক্তি উত্তম ফায়সালা নেওয়ার জন্য একজন নেক ব্যক্তির নিকট চলে গেল। নেক ব্যক্তির কাছে গিয়ে ঘটনাটি খুলে বলল। তখন নেক ব্যক্তি তাদেরকে একটি উত্তম ফায়সালা দিলেন। তাদেরকে বললেন, তোমাদের কি ছেলে মেয়ে আছে? তাদের মধ্য থেকে একজন বলল, আমার ছেলে আছে, আর একজন বলল, আমার মেয়ে আছে। তখন ওই নেক ব্যক্তি তাদেরকে সুন্দর একটি ফায়সালা করে দিলেন। নেক ব্যক্তিটি বললেন, তাহলে তোমাদের ছেলে মেয়েকে বিয়ে দাও, বিয়ের মধ্যে স্বর্ণের কিছুটা অংশ খরচ করো আর বাকি অংশগুলো তাদের বিয়েতে উপহার দাও। দেখুন, ওই নেক ব্যক্তির বিচারটা কতই না সুন্দর ছিলেন এবং ওই দুই ব্যক্তি কতই না ভালো মানুষ ছিলেন। আল্লাহ আমাদের এই যুগেও ওরকম ভালো মানুষ দান করুন, আমাদের প্রত্যেককে তাদের মতো করে কবুল করুন। সকলে বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।